Hello, welcome to my blog. তো আজ আবারও অনেক দিন পরে আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। নর্মালি তো প্রতিদিনই আপনাদের সঙ্গে ছোট ভিডিও শেয়ার করি, কিন্তু ছোট ভিডিওতে কি সমস্ত কিছু দেখানো বা মনের কথা বলা সম্ভব? একেবারেই না। তো তার জন্য আজকে আবার একটা বড় ভিডিও শেয়ার করলাম। ইচ্ছা তো করে আপনাদের সঙ্গে প্রায়ই ভিডিও শেয়ার করি, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়েই ওঠে না। তো যাই হোক, সংসারের কাজকর্ম এখানে চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন আরুষের ছোট্ট একটা গ্লাস, তার সাথে সাথে একটা ছোট্ট থালা। এই থালা আর গ্লাসটাকে একটু পরিষ্কার করছি, যদিও এটাকে আমি তেঁতুল দিয়েই পরিষ্কার করেছি। নর্মালি তো পিতাম্বরী পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় ওটা একটা কেমিক্যাল জাতীয় জিনিস, ওটার থেকে মনে হয় তেঁতুলটা বেশি ভালো। যদি হাতের কাছে তেঁতুল না থাকে তখন পিতাম্বরী তো ঠিকই আছে। তো তেঁতুল দিয়ে পরিষ্কার করার পরে থালা আর গ্লাসটা কিন্তু একদম চকচক করছে। আর আমি সকালবেলা উঠেই রান্নাঘরে চলে যাই, আপনারা সবাই জানেন। তো তার জন্য এখানে আমার বিছানাটা পড়ে আছে, ওটা ওদিকটা একটু সামলে, মানে রান্নাঘরটা একটু সামলে তারপরে এসে এইটাকে করব। কারণ এটা তো অতটাও এমার্জেন্সি না, মানে তাড়াতাড়ির কাজ না। আর তার থেকে বড় কথা হচ্ছে আরুষ সকালে শুয়ে থাকে, যার জন্য আমি না বিছানাটা গুছিয়ে এসে যে রান্নাঘরে ঢুকবো সেটা আমার আর হয়ে ওঠে না। ওই বিছানাটা পড়ে থাকে, তারপরে পরে গিয়ে আমি সেটাকে গোছাই। আসলে কি হয়, যদি সকালবেলা একবারে গুছিয়ে আসতে পারতাম তাহলে কিন্তু ওটা টানে টানে হয়ে যেত, কিন্তু যেহেতু আমি চলে আসি তারপরে আবার অন্য অন্য কাজে এমন ব্যস্ত হয়ে যাই সেটা আর হয় না। তো যাই হোক, এখানে কাকিমাদের বাড়িতে ছাদের কাজ হচ্ছে, আরুষ এখন বসে বসে সেই মিস্ত্রিদের কাজগুলো দেখছে। সময়ের সাথে সাথে সমস্ত কিছু কীরকমভাবে পাল্টে যাচ্ছে দেখুন। এই যে জায়গাটা যেখানে আমরা এখন বাস করছি, এই জায়গাটা একটা সময় কী ছিল আর এখন আস্তে আস্তে কীরকম হয়ে যাচ্ছে। যাই হোক, পুরোনো জিনিসগুলোকে যেমন ভালো লাগে, নতুন যেগুলো তৈরি হচ্ছে সেগুলোকে কিন্তু আরও ভালো লাগে। তো এখানে আমি আর আরুষ মানে গভীর মানে ডিসকাশন চলছে, কি ডিসকাশন চলছে আমার এখন ঠিক খেয়াল নেই। আর আজকে জানেন তো, আজকে রান্না বান্না নেই, আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে। আসলে একটা বাচ্চার অন্নপ্রাশন আছে, মানে মুখে ভাত। তো সেখানেই আজকে আমরা যাব, তার জন্য সকালে একটু হালকা পাতলা টিফিন বানাচ্ছি, আর রাতে এসে যা হোক কিছু বানানো হবে। দুপুরের রান্নাটা আজকে আমরা স্কিপ করছি। আর মেয়েদের যদি রবিবার দিন দুপুরে রান্না না থাকে তাহলে বুঝতেই পারছেন তো কতটা আনন্দের ব্যাপার সেটা। মানে আজকে একদম খোশ মেজাজে আছি, রান্না বান্না কোনো কিছু নেই, একদম মানে কি সমস্ত কিছু ধীরে সুস্থে সমস্ত কিছু করব। আর এই যে এখানে পাস্তা বসিয়ে দিয়েছি, আরুষ অনেক দিন পাস্তা খায় না, তো হঠাৎ করে বললো কি মা পাস্তাটা কীরকম, মানে ও পাস্তা অনেক দিন না খাওয়ার জন্য পাস্তাটা কীরকম সেটা ভুলেই গেছে। তো তা আমি ওকে বললাম যে ঠিক আছে আজকে তোমাকে আমি একটু পাস্তাই বানিয়ে দেবো। তো ভাবলাম ওর জন্য যখন বানাচ্ছি তাহলে একবারে সবার জন্যই বানিয়ে ফেলি, কারণ সবাই অল্প অল্প করে খেয়ে নেবো পাস্তা। তো সেরকম সবজিপাতি সেরকম কিছু ছিল না, আলু ছিল, আলু তো নর্মালি থাকে, তার সাথে সাথে একটা ক্যাপসিকাম ছিল আর একটু টমেটো ছিল, সেটাই দিলাম।
আর গাজর বা বিনস এই সমস্ত জাতীয় কোনো কিছুই ছিল না, তো সেটা দিয়েই পেঁয়াজ দিয়ে আর করেছিলাম। যদিও পাস্তাটা না আমার মনে হয় ক্যাপসিকাম আর আলু দিয়েই বেশি ভালো লাগে, তো বেশ ভালো হয়েছিল খেতে। আরুষের তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এটাতে কিন্তু কোনো লঙ্কা আমি দিইনি, শুধু গোলমরিচ দিয়ে করেছিলাম। পাস্তাটা রান্না করার পরে ওটা খাওয়া দাওয়া করে এবার আরুষকে একটু পড়তে বসাবো। বুঝতেই পারছেন আরুষের তো এক্সাম এসেই যাচ্ছে, তো তার জন্য একটু বেশি করে প্রিপারেশান নিচ্ছি আমরা। আর ও এখন বসে একটা কিন্ডার জয় ছিল সেটা খাচ্ছিল, ওটা খেয়ে তারপরে গিয়ে পড়তে বসবে। তার আগে আমি একটু ফোন দেখছিলাম, তো টুকটুক করে কিন্ডার জয়টা খাচ্ছিলো আর আমার ফোনের দিকে একটুখানি করে তাকাচ্ছিলো। তো এখন একটুখানি পড়িয়ে নেব, তারপরে আবার রেডি হব, রেডি হয়ে তারপরে যাব ওই অনুষ্ঠান বাড়িতে। আর হচ্ছে আজকের ওয়েদারটাও আবার প্রচণ্ড খারাপ, হঠাৎ করে মানে বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড সকাল থেকেই, তো তার জন্য ভাবছিলাম যে কীভাবে যাব। যদিও বাড়ি থেকে খুব একটা দূরে না, তবুও এই বৃষ্টির মধ্যে যাওয়াটা না বেশ সমস্যার। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। সকাল থেকে তো টুপটাপ হচ্ছিল, কিন্তু এখন একদম ঝমঝমিয়ে চলে এসেছে। তো আমরা এখানে রেডি হচ্ছি আর শাড়ি পরলাম। ভাবছিলাম যে শাড়ি পরবো কি পরবো না, তারপরে ভাবলাম যে না, বাড়ির পাশে যখন অনুষ্ঠান তখন শাড়িটাই পরে যাই। তো তার জন্য এখানে শাড়ি পরে আর এখানে একটু রেডি হচ্ছি। আর আরুষকেও একটু রেডি করাবো, ও তো আমার আগে থেকেই ব্যস্ত হয়ে যাচ্ছে, মানে কখন ওকে রেডি করবো। দেখুন জামা প্যান্ট নিয়ে বসে আছে, মানে ওগুলো পরবে বলে ওগুলো দেখাচ্ছে। আর তার মধ্যে আবার একটা বাঁশি পেয়েছে, সেটা নিয়ে খেলা করছে। তো আগে আমি রেডি হয়ে নিয়ে তারপর ওকে জামা প্যান্ট পরাবো, কারণ কি হয়, আমি যদি ওকে আগে জামা প্যান্ট পরিয়ে দিই তারপরে যদি আমি রেডি হতে যাই, ও আমাকে সমানে বিরক্ত করবে, কখন যাবে কখন যাবে। মানে বাচ্চাদের যেটা হয় আর কি, জামা প্যান্ট পরে আর মোটামুটি বাড়িতে বসে থাকা যাবে না, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়তে হবে। আর অনুষ্ঠান বাড়িটা তো আমাদের বাড়ির পাশেই একজনের বাড়িতে, মানে তাদের আর কি নাতির অন্নপ্রাশন, কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে তার মামার বাড়িতে, মানে আমাদের বাড়ি থেকে ওই 5-7 মিনিট মতন লাগবে। তো আমরা বাইকে গেছিলাম আর গিয়ে দেখুন এখানে বসে আছি। এখন একটা ব্যাচ বসেছে, তাদের কমপ্লিট হলে তারপরে আমরা বসবো। তো বলতে বলতে বসে পড়েছি। আর আরুষের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আমরা গেছি একটু দেরি করে, তারপরে যেহেতু একটা ব্যাচ বসেছিল সেটা কমপ্লিট হবে তারপর তো আমরা বসবো, তার জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছিলো আরুষের। ও বারবার বলছিল যে মা প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আরুষ কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে শুধু আলু ভাজা দিয়ে ভাত খায়, মানে যে ঝুড়ো আলু ভাজাটা হয় সেটা দিয়েই ভাত খায়। আর এখন হচ্ছে বিকেলবেলা বেশ ঘুমানোর পরে এখন উঠে একটু বসেছি, তারপরে গিয়ে রাতের বেলা আবার কারেন্টও চলে গেছে। ওই যে আপনাদেরকে বললাম যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তার জন্য কারেন্ট চলে গেছে। আর তার জন্য আমি লাইটটা জ্বালিয়ে নিয়ে আর বসেছিলাম। আবার কারেন্টটা চলে আসছে, কিন্তু তবুও আমি লাইটটা জ্বালিয়ে রেখেছি, কারণ হচ্ছে মাছের কাঁটাটা বাছতে সুবিধা হবে। মা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো আরুষকে এখন ইলিশ মাছ দিয়েই একটু ভাত খাওয়াচ্ছি। অল্প একটু রাতে ডাল রান্না করা হয়েছে, ডাল আলু সেদ্ধ আর ইলিশ মাছ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেডটাকে ঠিক করছি। আর প্রতিদিন তো এটা কাজ থাকেই, বেডটাকে ক্লিন করা। আর আরুষ তো মানে একদম কি বলবো, বেড ক্লিন না থাকলে ও মানে শুয়ে একদমই কমফোর্টেবল ফিল করে না। তো আমাকে বারবার করে বলবে তুমি তাড়াতাড়ি করে বেডটা ক্লিন করো, তারপরে আমি বিছানায় উঠবো। ওই জন্য টেবিলের ওপর বসে আছে যাতে আমি বিছানাটা ঠিকঠাক করে ঝাড়তে পারি, পরিষ্কার করতে পারি, তারপরে গিয়ে ও যাবে বিছানায়। তো সারাদিনের কাজকর্ম তো এখানেই হলো শেষ। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।